১৬ই ডিসেম্বর একটি প্রোগ্রামের কথা বলবো। এটি হচ্ছে লাল সবুজের পতাকা শ্রী শুভচন্দ্র প্রাথমিক বিদ্যালয়ের একটি অনুষ্ঠান। আসলে এটি বিদ্যালয় বলতে এই বিদ্যালয়টি আসলে তেমন কিছু না। এই বিদ্যালয়টি শুধুমাত্রই পথশিশু যারা রয়েছে বা যারা আমাদের ছন্নছাড়া রয়েছে, সেই ছন্নছাড়া যে শিশুরা রয়েছে সেই শিশুদেরকে নিয়ে একটি বিদ্যালয় ছিল। এই অনুষ্ঠানটি প্রথমেই দেখেছেন যে আগুনের ফুলকি দিয়ে শুরু করেছিলাম। আসলে সবটাই ছিল বাচ্চাদেরকে বিনোদন দেওয়ার জন্য। সেই আগুনের ফুলকিটা আমি ফুলেছিলাম, কারণ বাচ্চারা সেদিন দেখতে চেয়েছিল। আমি চেষ্টা করেছি বাচ্চাদেরকে সেইভাবে করেই আনন্দ দেওয়ার জন্য এবং সত্যি কথা বলতে ওই দিন আমরা অনেক আনন্দ করেছি নিচে গিয়ে। এবং সর্বপ্রথম যে ভিডিওর অংশটুকু দেখলেন সেখানে ফুলকি ফুলিয়ে আসলে অনুষ্ঠানটি শুরু করেছিলাম। পূর্বে বলেছি যে আসলে বাচ্চারা দেখতে চেয়েছে এবং চেষ্টা করেছি খুব সুন্দর করে ফুলকিটা ফোলানোর জন্য। তারপর মূলত আমাদের প্রোগ্রামটি শুরু হয় এবং সেই প্রোগ্রামে বিভিন্ন ধরনের যারা ছন্নছাড়া বা বস্তিতে রয়েছে বা যারা ছোট পরিবারে রয়েছে বা যারা আমাদের মতো এত বড় নয়, তারা সেখানে এসেছে, তারা তাদের মনের গান গেয়েছে, তারা তাদের সাথে যে একটা আত্মার যে সম্পর্ক সেই সম্পর্কটি হয়েছে। আসলে এই স্কুলটি ছিল যে আমাদের নারায়ণগঞ্জ চাষারা যে রেল স্টেশনে, সেই স্টেশনে আমরা এই স্কুলটিকে ভালো করার জন্য বা রাখার জন্য সেই সময় অনেক চেষ্টা করেছিলাম। আমি ব্যক্তিগতভাবে এরকম আরও কয়েকটি স্কুল করেছিলাম, কিন্তু বিভিন্ন ধরনের সামাজিক সমস্যার কারণে সেই যে স্কুলগুলো সেগুলো আর পরবর্তীতে চালানো হয়ে ওঠেনি, কারণ অনেকেই অনেক কথা বলেছিল এবং অনেক বাধা দিয়েছিল।
হায়রে আমার সারা দেহ ডুইবা রইল চোখেরই জলে,
তারপরও যতটুকু নিজে পেরেছি নিজের মুখ পরিচিতি দিয়ে সেই জিনিসগুলোকে ধরে রাখার চেষ্টা করেছি। তার পরবর্তীতে এখানে শুধু যে বড়রাই গিয়েছে বা কথা বলেছে সেরকম নয়, আমরা স্টেজে উঠে অনেক নাচানাচি করেছি বাচ্চাদের মতো।
তবু কেন মনটা আমার ধরায় যায় পুরে, তবু কেন মনটা আমার ধরায় যায় পুরে।
সে সময় অনেক বাচ্চা বাচ্চা স্বভাবের জন্য যেরকম ছিলাম সেরকমই ছিলাম। এবং সেই যে ১৬ই ডিসেম্বর, আসলে এটি হচ্ছে আমি পোস্ট করেছিলাম যে ১৯ জানুয়ারি ২০১৮ সালে, অর্থাৎ ২০১৭ সালের ১৬ই ডিসেম্বর অনুষ্ঠানটি পালন করা হয়েছিল।
জীবন ভরে পাইলাম না তো সুখের ঠিকানা, পোড়া কপাল কতই পুরে হিসাব মিলে না, কত বাতাস করে মাতামাতি, হায়রে কত বাতাস করে মাতামাতি, তবু কেন নিঃশ্বাস আমি নিতে পারি না, হায়রে আমার
এই পোস্টটির ভিডিও কোয়ালিটি অনেকটা খারাপ, কারণ সে সময় অত ভালো মোবাইল ফোন ছিল না। আর ভিডিওটা আমি ফেসবুক থেকে নামিয়েছি আমার আইডি থেকে, এর জন্য মূলত ভিডিও কোয়ালিটি এতটুকু খারাপ। কিন্তু আসলে সেই যে স্মৃতি, সেই স্মৃতিটুকু ধরে রাখার জন্যই আমি এই কাজটি করেছিলাম। এবং সেই যে শুভ ছিল শিক্ষক, ও আমাকে সেই দিনের সম্পূর্ণ দায়িত্ব দিয়ে দিয়েছিল অনুষ্ঠানটি সম্পূর্ণভাবে সুন্দররূপে উপস্থাপন পরিচালনা করার জন্য। আর ছোট ছোট যে কিউট বাচ্চাগুলো ছিল তাদের পারফরমেন্স এবং বড়রা মিলে যে দুষ্টুমি ফাজলামি এবং মহিলারা এবং তাদের যে মারা রয়েছে সেই মারা অনেক খুশি হয়েছিল সেদিনের অনুষ্ঠানে।
এবং তারা একে অপরকে অনেক অনেক তারা একটা কি বলবো যে অনেক সুখকর একটি সময় তারা কাটিয়েছে আমাদের সাথে এবং আমরাও চেষ্টা করেছি খুব সুন্দরভাবে অনুষ্ঠানটি সফল করার জন্য। আর এই দিনটিকে স্মৃতি করে সত্যি সেই ছোটবেলায় ফিরে গেলাম, সেই 2018 সালে কতটুক ভালো ছিলাম, মানুষের জন্য ভালো কাজ করেছিলাম। এবং আমি আপনাদেরকে বলবো, যারা এই ভিডিওটি দেখছেন, আসলে ছোট্ট ছোট্ট খুশি দিয়েই মানুষের জীবন। তাই বলবো যে আপনারা অবশ্যই অবশ্যই মানুষের জন্য কাজ করুন, মানুষকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বা আমাদের যারা পিছনে পড়ে আছে সেই সমাজে তাদেরকে নিয়ে যাওয়ার জন্য আপনারা চেষ্টা করেন। আসলে সবাই যদি একটু সুযোগ পায় তাহলে তারা অনেকটা দূর যেতে পারবে। এবং সেই দিন স্টেজে উঠে তাদের যে মনের কথাগুলো ছিল, সেই মনের কথাগুলো শুনে আমি অনেক আবেগে আপ্লুত হয়ে গিয়েছিলাম। তাদের সাথে অনেকটা সময় কাটিয়েছি এবং অনেক স্মৃতি রয়েছে তাদের সাথে। হয়তো এখন আর সেই সময় হয় না তাদের সাথে গিয়ে কাটানো, হয়তো সেই স্কুলটিতে যাওয়া হয় না, হয়তো সেই মানুষগুলোর সাথে আর কখনোই দেখা সাক্ষাৎ বা কথা হয় না। ধন্যবাদ সকলকে।